ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আমানতু বিল্লাহ। শুকরিয়া জানাচ্ছি সে মহান রবের, যে মহান অশেষ রহমতের বদৌলতে বৈষম্য বিরোধী সংগ্রামী ছাত্রদেরকে একটি সুন্দর সময়ে জীবন বাজি রেখে বাতিলের বিরুদ্ধে, স্বৈর শাসকের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সুবর্ণ সুযোগ যে রব করে দিলেন, সে মহান রবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্ররা নিহত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাদেরকে শহীদ হিসাবে কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি। যারা আহত হয়েছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অচল হয়েছে, অনেকে এখনও হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহর দরবারে দোয়া করছি আল্লাহ যেন অতি তাড়াতাড়ি তাদেরকে সুস্থ বানিয়ে জাতির কল্যাণের জন্য যারা তারা আত্মনিয়োগ করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র এবং ছাত্রীরা, অন্যান্য জনগণ যারা নিহত হয়েছে, অনেকে আমরা মনে করি তারা তাদেরকে শহীদ বলা যাবে না, তারা নিহত হয়েছে। কিন্তু কোরআন এবং সুন্নাহর আলোকে যদি আমরা একটু পর্যালোচনা করি, দিবালোকের মতো স্পষ্ট হবে। সূরা বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাহে নিজের জীবন উৎসর্গ করেছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, আল্লাহর রাস্তায় নিহত হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত, তারা শহীদ, তোমরা সেটা উপলব্ধি করতে পারছো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেম, মুশরিক এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে নিজেকে নিয়োজিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন। সূরা তওবা তিয়াত্তর নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রাণান্তকর চেষ্টা করো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে নিজেকে আত্মনিয়োগ করো ওই সকল কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে। ওদের ঠিকানা হলো জাহান্নাম। যে সকল কাফের মুশরিকেরা মুনাফিকেরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির সম্মুখে নিয়ে যায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বাধীনতাকে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দেশে অরাজকতা সৃষ্টি করে, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, এ সকল লোকদের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে আত্মনিয়োগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উদারত আহ্বান জানিয়েছেন। সূরা তাহরিমের নয় নম্বর আয়াতে কারিমায় একই ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। অর্থ একই, আল্লাহ রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে জান এবং মাল দিয়ে সংগ্রাম করার জন্য। আজকে আমার দেশে স্বৈরাচারিণী, খুনি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী, গণতন্ত্রের মানসকন্যা বলাকে নিজেকে পরিচয় দেয়, কিন্তু গলা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, বিরোধী দলীয় ব্যক্তিদের কণ্ঠকে গলা টিপে হত্যা করেছে, আলেম উলামাদেরকে নির্বিচারে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, কাউকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কাউকে খুন করেছে, গুম করেছে, অরাজকতা সৃষ্টি করেছে।
শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে কুদরতি খুদা বিশ্বনন্দিত মুফাসসির আল মরহুম মকবুল আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন, এটা গজবে খুদা, শিক্ষা কমিশন দিয়ে জাতিকে নাস্তিক এবং মুরতাদের দিকে ঠেলে দিয়েছে, ছাত্রদের দাবি দাবাগুলোকে দুপায়ে পদধূলিত করেছে। এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেশের ছাত্র জনতার অন্তঃকরণে এলহাম করে দিয়েছেন, তোমরা আর বসে থাকার সুযোগ নাই, তোমরা বেরিয়ে যাও। এই জন্যই ছাত্ররা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই মনে করব তারা বেরিয়ে পড়েছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে তারা মাঠে নেমেছেন, বাতিলের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়েছেন, অধিকার আদায়ের জন্য তারা নিজের জীবন বাজি রেখে ময়দানে নেমেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছিল, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল জিহাদি আফজাল, কোন জিহাদ সবচেয়ে উত্তম? এই ব্যক্তির প্রশ্নের উত্তরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল জিহাদ, সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো মান ক্বালা কালিমাতুল হক ইনদা সুলতানিন জয়, যে ব্যক্তি স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, জালেম সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, কথা বলে, সে সেটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠতম জিহাদ। আরেকটি হাদিস আছে, জলিল কদর সাহাবী আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। অমুসলিম উম্মাহ, তোমরা শুনে রাখো, তোমাদের মাঝে যদি কেউ কাউকে অন্যায় করতে দেখো তাহলে তোমরা হাত দিয়ে বাধা দাও। হাত দিয়ে যে ব্যক্তি বাধা দিবে এ ব্যক্তি হলো ফার্স্ট ক্লাস জিপিএ ফাইভ প্রাপ্ত একজন ইমানদার। ইমানের সর্বোচ্চ কোয়ালিটি হলো হাত দিয়ে যে ব্যক্তি বাধা দেয়। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়া বাধা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বাধা দাও।
মুখ দিয়ে কথা বলো। আর ফাইন লাম ইয়াস্তাতে, তাও যদি তুমি না শক্তি সমর্থন তোমার না থাকে, তাহলে ফাবিকালবিহি, অন্তরে তোমরা ঘৃণা করো। অন্তরে ঘৃণা করা, যালিকা আযাফুল ঈমান, এটা হলো সবচেয়ে দুর্বল ঈমানের পরিচয়। ছাত্র জনতা এই হাদিসের আলোকে তারা সাচ্চা ইমানদারের পরিচয় দিয়েছে। একদিক দিয়ে হাত দিয়ে তারা বাধা দিয়েছে, মুখ দিয়ে বাধা দিয়েছে, অন্তর দিয়ে ঘৃণা করেছে। এই তিনটা কাজই তারা তিনটি কাজ করার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিয়েছেন। সুতরাং অনেক শাইখ আছে যারা বলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা বুক পেতে দিয়েছে তাদেরকে শহীদ বলা যাবে না। আমি মনে করি তারা জ্ঞান পাপী। সুতরাং যা যে সকল ছাত্ররা আন্দোলন করতে যেয়ে, দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে যেয়ে, জেলের জুলুম তন্ত্র উৎখাত করে ন্যায় ইনসাফ কায়েমের জন্য যারা চেষ্টা করেছে, তাদের অভিভাবক যারা আছেন তাদেরকে এটা কোরআন ও হাদিসের আলোকে আশ্বস্ত করতে চাই, অবশ্যই তারা শাহাদাত বরণ করেছে। শহীদ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুক, শোকাহত পরিবারের উপর আল্লাহ রহমত বরকত নাজিল করুক। যারা বিভিন্ন আন্দোলন করতে যেয়ে অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, আল্লাহ তাদেরকে অতি সত্বর অতি তাড়াতাড়ি আরোগ্য দান করুক। সকলের সুস্বাস্থ্য ও কল্যাণ ও মঙ্গল কামনা করে আলোচনা এখানেই শেষ করেছি। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।